জামাত ইসলামী বাংলাদেশের নাম বললাম, অনেকের মন খারাপ হয়ে গেল। আর ভাই একটা দেখান তো যে এরাও আপনার মতো চাঁদাবাজি করে খেয়েছে। কেন, এদের কি অভাব নেই? এরাও পনেরো বছর আপনার মতো তো নির্যাতিত ছিল, আপনার চাইতে বেশি ছিল। আমি জামাতের একজনের পেয়েছি তিনশো তেরোটা মামলা তার, আপনারও মামলা আছে পাঁচশো সতেরোটা পর্যন্ত আমি মামলা পেয়েছি এদেশে একজনের। আমি মাঝে মাঝে ভাবতাম আল্লাহ তিনশো পঁয়ষট্টি দিনে বছর শেষ, ওই এক একটা মামলার জন্য একটা করেও হাজিরা দেয়, তে পাঁচশো সতেরোটা ও কয় বছর হাজিরা দেবে? আমার মাত্র দুইটা মামলা, তাই আমার হাজিরা দিতে দিতে জীবন শেষ হয়ে যাচ্ছিল। যদিও আমার মামলা এখন প্রায় সব খারিজ হয়ে গেছে। রাষ্ট্র আমাকে ঘোষণা দিয়ে জানিয়েছে যে আপনার সাথে এর কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি, আপনি নির্দোষ। তা আমি যদি নির্দোষী হয়ে থাকি, দুই বছর তিন বছর আমার জীবন থেকে সময়টা ফেরত দেন। হাসিনা আর যাই করুক না কেন, এই তিনটা বছর অন্তত যে জুলুম করেছে, আমি খোলাখুলি বলছি, আল্লাহর কসম কোরআন আমার সামনে, আমি কিন্তু জেলখানায় বিশ সালের শেষের দিকে গেছি, এই তেইশ সালের শেষে বের হলাম চব্বিশ সালে। বলেন তো, এই তিন বছরের আগে আমার যতগুলো বক্তব্য, আমি জামাত ইসলামী বাংলাদেশকে শুধু সাপোর্ট করতাম, ভালোবাসতাম, কিন্তু এখন আমি অ্যাক্টিভ হয়ে কাজ করছি শুধু এই হাসিনার কারণে। আমি যাদের সাথে ছিলাম এই মানুষগুলোর অ্যাক্টিভিটিস দেখেছি, তাদের পড়াশোনা দেখেছি, বিশেষ করে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, ওই সাতক্ষীরার মাওলানা ইজ্জাতুল্লাহ, রংপুরের এটিএম আজহারুল ইসলাম, এদের সাথে ছিলাম আমি। এদের সাথে সেতে পড়েছি, বুঝেছি, এদের মতো কাজ করার চেষ্টা করতে করতে এখন আমি নিজে অ্যাক্টিভ হয়ে গেছি। তার মানে এই কাজটা করেছে আমার হাসিনা আপা। হাসিনা যদি আমার এভাবে না দিত, আমি শুধু ওই অবিখা ওয়াজ করে খেতাম। ওই যে কাবি খা আছে না, কাজের বিনিময়ে খাদ্য, আর আমারটা ছিল অবিখা, ওয়াজের বিনিময়ে খাদ্য। আমি তো ওই লাইনে ছিলাম। হঠাৎ করে এভাবে কষ্ট না দিলে আমি তো অ্যাক্টিভ হতাম না। এই দিন কায়েম করা যে কত বড় ফরজ, এটা আমি বুঝতামও না, শুধু পড়ে যেতাম। এই আয়াত আমি সে জন্মের পর থেকেই পড়ছি। আমি যেদিন কায়দা পড়া শেষ করে কোরআন শরীফ ধরেছিলাম, পড়াটা শেষ করে এই আয়াত তো সেই দিন থেকে আরম্ভ করেছি, সেই ফাইভ পাস করার পর থেকে। দেখো এতদিন পর্যন্ত তো এইভাবে বুঝতাম না যে কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, হে নবী আপনি যেদিকে মানুষকে ডাকেন যে দিন কায়েম করো, এটা শুনলে সবচাইতে বেশি খারাপ লাগবে মুশরিকদের।
দিন কায়েম করার কথা যেই বলুক, এর কথা শুনলে যদি আপনার মন খারাপ হয়, রাগ হয়, আপনি বুঝবেন আপনার ভেতরে শিরিক আছে। আর শিরিক যারা করে তারা মুশরিক, আর মুশরিক হলে আপনার কাছে খারাপ লাগার কথা। আপনি বলেন কই আমি তো শিরিক করি না, অবশ্যই করেন, না আপনার কাছে খারাপ লাগে কেন? কোরআন শরীফ কি মিথ্যা হবে? এই জন্য আপনি শিরিক করছেন, আপনি আগে মুক্ত হন, তাহলে আপনার কাছে দিন কায়েমের কথা শুনলে আনন্দ লাগবে, মন খারাপ হবে না। যে লেখাপড়া দুনিয়ার মানুষের কাছে না করেও তিনি মহান শিক্ষক। আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়েছেন, আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আজ ইহুদি খ্রিস্টানরা আপনার কাছে এসে মানতে চায় না, অথচ ওদের ইনজিলে, ওদের তাওরাতের ভেতরে আপনার পরিচয় আমি লিখে দিয়েছি যে এই এই গুণাগুণগুলো আমার নবীর আছে, তোমরা মিলিয়ে নাও। যতগুলো গুণাগুণ আল্লাহর নবীকে আল্লাহ দিয়েছিলেন, তার ভেতরে এক নম্বরে ইয়ামুরুহুম বিল মারুফ, তিনি ভালো কাজ বা পরিচিত কাজের আদেশ দিতেন। ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, অন্যায় কাজগুলো তিনি বাধা দিয়ে বন্ধ করে দিতেন। বলেন তো চুয়ান্ন বছরে কি আমরা অন্যায় কাজ বাধা দেওয়ার মতো শক্তি সামর্থ্য তৈরি করতে পেরেছি? কি করেছি? অনুরোধ যে ভাই এটা না করলে ভালো হয়। আপনার বিবেকে কি বলে, ইসলামের কোন কাজ কি অনুরোধ না আদেশ? বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যদি ইসলাম আদেশের জায়গায় যেতে না পারে, তাহলে অনুরোধের জায়গায় থাকে। আপনি কবে আবার কি করবেন? সারা জীবন খালি অনুরোধই করে যাবো, সলিমুদ্দিন নামাজ পড়ো। আমরা এবার ইসলামকে শুধুমাত্র অনুরোধের জায়গা না, ওয়ায়ানহাহুম আনিল মুনকার, অন্যায় কাজে আমরা বাধা দিতে চাই। কথা বলে না কেন? চাঁদাবাজি করা অন্যায় না? এ কাজ কি অনুরোধে হবে? কি হবে? বাধা দেওয়া লাগবে। আর বাধা দিতে হলে বাধা দেওয়ার জায়গা থাকা লাগে। ইসলামকে ওই জায়গায় নিয়ে এবার পৌঁছিয়ে দেন, কিয়ামতের আগে বাংলাদেশে চাঁদাবাজি হবে না। এবার আর দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। এটা শুনবেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজির যে সমস্ত কাজগুলো ছিল তার অন্যতম কাজ হচ্ছে ভালো কাজে বা পরিচিত কাজে তিনি আদেশ দিতেন, অন্যায় কাজে বাধা তৈরি করতেন। আয়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, পবিত্র যত জিনিস আছে, এর আগে অনেকগুলো জিনিস হারাম ছিল অথচ পবিত্র, এই বিষয়গুলো তিনি উম্মতের জন্য হালাল করে দিতেন।
আলাইহিমুল খাবাইস, অপবিত্র জিনিস যেগুলো, নাপাক জিনিস, এগুলো তিনি হারাম ঘোষণা করতেন। এই যে বিড়ি যেটি যদিও হারাম না, কিন্তু এটা অপবিত্র জিনিস, এটা অবৈধ একটা জিনিস, এটা অনেকগুলো ক্ষতির কারণ। একটা লাঞ্চ নষ্ট হয়ে যায়, আরেকটা মুখে দুর্গন্ধ তৈরি হয়, অর্থের অপচয় হয়, অনেকগুলো ক্ষতির সম্ভাবনা এর দ্বারা। এই জন্যে এইটাও খাবাইসের ভেতরে অন্তর্ভুক্ত। ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম, তিনি সরিয়ে দিয়েছেন, তুলে নিয়েছেন তোমাদের উপর থেকে এমন বোঝাসমূহ, ওয়ালাগলালাল্লাতী কানাত আলাইহিম, যেগুলো তোমাদেরকে বাঁকা করে রেখেছিল, ওগুলো সব তিনি তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে আদেশ দিয়ে দিয়ে সরিয়ে দিয়েছে। ফাল্লাযীনা, সুতরাং এখন তোমাদের উচিত হবে আমানু বিহি, তার উপরে বিশ্বাস করা, ওয়াআজ্জারুহু ওয়া নাসারুহু। এই মানুষটা এখন আর নেই, কিন্তু তার অনুসারীরা আছে, আলেমরা। পৃথিবীতে যদি এখন এই আয়াত কেউ মানতে চায়, তাহলে নবীর উত্তরাধিকারী আলেম যারা, এই পৃথিবীতে নবীর নায়েবে রাসূল যারা, তাদের উপরে বিশ্বাস করা, তার মানে তাদের কথাগুলো মেনে চলা, তাদেরকে সাহায্য করা, সহযোগিতার জন্য তাদের শক্তি সামর্থ্য বৃদ্ধি করা। এরপরে আল্লাহ দিয়েছেন ওয়াত্তাবাউ, অনুসরণ করা, আন-নূর আল্লাযী উনজিলা মাআহু, তারা যে নূর নিয়ে এসেছে সেই নূর, তার মানে কোরআনে কারীম। উলাইকা হুমুল মুফলিহুন, এগুলো যদি দুনিয়ায় বাস্তবায়ন করে যেতে পারো, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি তোমরা সফল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন মানুষ ইমানদার এখনো পর্যন্ত হতে পারে নাই যতক্ষণ তার কাছে তার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, সন্তানাদি, এমনকি দুনিয়ার সব মানুষের চাইতে আমি নবী বেশি ভালোবাসা মহাব্বতের জিনিস না হব। আল্লাহ আমাদেরকে হাদিসটা দুনিয়ায় এখনই মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, পাবনা জেলার ঈশ্বরদী থানা মুলাডুলি ফরিদপুর এলাকার দিকে একটু তাকাও। কোরআনের কথাগুলো যেভাবে এরা চাতক পাখির মতো বসে বসে শুনেছে, মেহেরবানি করে কথাগুলো আমলের তৌফিক দাও, সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ এই মাহফিলটার জন্য চেষ্টা চালিয়েছে প্রত্যেককে ওমরের মতো কবুল করে দাও। সম্মানিত মা বোনদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। আমি সহ যারা অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। এলাকার মাটির নিচে যত মানুষ কবরে আছে, আল্লাহ কবরবাসীদেরকে তুমি মাফ করো। বিশেষ করে জনাব ধনমিয়া ভাই, এলাকার যুবকদেরকে সাথে নিয়ে কোরআনে কারীমের সুন্দর আয়োজনে যারা আঞ্জাম দিল, এ মানুষগুলোর জীবনের অভাব দূর করে দাও।
যুবকদেরকে তুমি উত্তম এবং জায়েজ কর্মজীবন তৈরি করে দাও, এরা যেন হারাম কোনো রাস্তায় না যায়, হালাল রাস্তায় থাকার সুযোগ দাও। আল্লাহ তাআলা কোরআনের সাথে সম্পৃক্ত যারা, কোরআন যারা কায়েম করতে চায় জমিনে, এরকম জায়গায় আমাদের মিলেমিশে থাকার সুযোগ করে দাও। চর্ম চোখে তোমার কোরআনের বিধান যদি দেখতে না পারে, দুনিয়ায় বেঁচে থেকে আমাদের কি লাভ? আমরা চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কালাম দিয়ে দেশটা চলছে, কি যে একটা জান্নাতের পরিবেশ তৈরি হবে, ওটা না দেখে তুমি আমাদের মরণ দিও না। পৃথিবীতে বিভিন্ন দেশে আমি গিয়ে দেখেছি কোরআনের পূর্ণাঙ্গ আইন চলে না, যতটুকু চলে এর কারণে যে শান্তিতে তারা আছে। আমাদের দেশে পূর্ণাঙ্গ কোরআনের আইন চলার মাধ্যমে এই বাংলাদেশটা তুমি মেনে জান্নাত বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।